এইবার হাত দাও টের পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না একটু দাঁড়াও আমি তৈরি হয়ে নি বার হাত দাও টের পাচ্ছ আমার অস্তিত্ব পাচ্ছ না তোমার জন্মান্ধ চোখে শুধু ভুল অন্ধকার ওটা নয় ওটা চুল এই হল আমার আঙ্গুল এইবার স্পর্শ কর না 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 ওটা নয় ওটা কণ্ঠনালী গরল বিশ্বাসী এক শিল্পীর মাটির ভাস্কর্য ওটা অগ্নি নয় ওই আমি আমার যৌবন সুখের সামান্য নিচে কেটে ফেলার যন্ত্রণার প্রেমিক। ওখানেই কি খোঁজো তুমি ওটা কিছু নয় ওটা দুঃখ রমণীর ভালোবাসা না পাওয়ার চিহ্ন বুকে নিয়ে ওটা নদী নীল হয়ে জমে আছে ঘাসে এর ঠিক ডান পাশে ওইখানে হাত দাও হ্যাঁ ওটা বুক ওইখানে হাত রাখো ওটা ই হৃদয় ওইখানে থাকে প্রেম থাকে স্মৃতি থাকে সুখ প্রেমের সিম্ফনি ওই বুকে প্রেম ছিল স্মৃতি ছিল সব ছিল তুমি থাকোনি শুধু তুমি থাকোনি